গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে রোববার, আজকে রোববারে আমাদের কি কি রান্না হয় তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। আমি সকালবেলাতে রান্নাঘরে চলে এসেছি। এটা হচ্ছে টিফিনের আলুর দম তৈরি হচ্ছে, 200টা লুচি যাবে। আর এখানে চাল কুমড়ো দিয়ে ডাল হচ্ছে। আজকে রোববারের অর্ডার আছে, প্লাস আমাদের পার্টির রান্না হচ্ছে। এখানে আমি সব মশলাপাতিগুলো করে রেখেছি, কি কি রান্না করব সেটাও অবশ্য তোমাদেরকে দেখাবো। যে এখানে পটল পোস্ত হবে, তার জন্য পটলটা ভাজা হচ্ছে। এই দেখো বন্ধুরা, বাজার থেকে মাছ চলে এসছে। এটা হচ্ছে কাতলা মাছ আর পাবদা মাছ, আর এখানে আছে রুই মাছ। আর এই যে এখানে চারাপোনা কাটা হচ্ছে। আর এই যে চিকেনও আনা হয়ে গেছে, চিকেন কষা হবে। এই দেখো ছোট করে একটা 5 কেজি ভাত বসিয়ে দিয়েছে, পরে 10 কেজি ভাত বসাবো। এই দেখো এখানে ইঁচড় রান্না হয়ে গেছে, আর এই যে পটল পোস্ত। এই দেখো আমের চাটনিও হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম না লুচির প্যাকেট হবে, এই যে ময়দাও মাখা হয়ে গেছে। এই দেখো এখানে চিলি চিকেনের চিকেন, এর চিকেনটাকে আমি 10 মিনিট ভিনেগার আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আদা বাটা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর একটা ডিম ভেঙে ম্যারিনেট করব। আর এই যে এখানে চিলি চিকেনের গ্রেভির জিনিস কাটা রয়েছে।
জিজ্ঞাসা করে আসো। এই প্লাস্টিকটা ভর। জিজ্ঞাসা করে আসো।
তাহলে গাড়া তো তোমার প্যাকেট দাও বাস।
হয়ে যাবে সব গাড়ার মাদার সরানো ছেড়ে না পড়ে থাকবে।
দেখো বন্ধুরা এখানে লুচি ভাজা হচ্ছে আর ঘরে পার্সেল করছে। এই দেখো বন্ধুরা, দাদারা খাবার পার্সেল করে নিয়ে এই যে বেরোচ্ছে। মোটামুটি সব রান্না হয়ে গেছে। এই দেখো কাতলা মাছের কালিয়া পার্সেল হয়ে গেছে একটা। এই যে দেখো চিলি চিকেনও হয়ে গেছে, ফ্রাইড রাইসের গাজর বিনস ভাজা হচ্ছে, রাইসের ভাতটাও হয়ে গেছে। এই যে দেখো বড় কন্টেনারে 22 জনের খাবার পার্সেল হয়ে গেছে।
এদের চিপস ভাজা যাচ্ছে। আর যে চিকেন দেখিয়েছিলাম, চিকেন রান্না হয়ে গেছে। আমাদের রেগুলার কাস্টমারের আর অর্ধেক খাবার চলে গেছে। দেখো এখানে আমি পাবদা মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। এই যে মাছ ভাজা, এটা যাবে 17 জনের। এদেরও ভেজ ডাল, আলুর চিপস, বেগুনি। খাবারগুলো গাড়িতে উঠে গেছে। 22 জন আর 18 জনের, 18 জন বলেছিলাম না 17 জন, ওই যাই হোক।
18, 18 আর 22।
যে দুটো খাবার যাচ্ছে, এখন একটা খাবার বাকি আছে 8 জনের, সেটা বেশি না। দেখো এটা আমাদেরই টোটোই, টোটোই করেই যাবে। এই হচ্ছে বন্ধুরা আমাদের সারাদিনের ডিউটি। এত খাটাখাটনি ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি তোমাদের কাছে আসার। আর এই ছোট্ট বোনটির ভুল ত্রুটি হলে তোমরা একটু মানিয়ে নিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।